অন্তর্বর্তীকালীন সরকার তারা যে একটি উদ্যোগ গ্রহণ করেছে এবং এই জুলাই 14 তারিখকে জুলাই কন্যা দিবস ঘোষণা করে জুলাইয়ের নারীদের যে অবদান, সে অবদানকে তারা অফিসিয়ালি স্বীকৃতি দিয়েছে। অনবরত তারা সামনে আসার চেষ্টা করছে, কিন্তু নানান বাধা বিপত্তি, নানানভাবে আসলে মেয়েদেরকে এই পরিসরগুলো থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার তারা যে একটি উদ্যোগ গ্রহণ করেছে এবং এই জুলাই 14 তারিখকে জুলাই কন্যা দিবস ঘোষণা করে জুলাইয়ের নারীদের যে অবদান, সে অবদানকে তারা অফিসিয়ালি স্বীকৃতি দিয়েছে, তার জন্য অবশ্যই অসংখ্য ধন্যবাদ। যে আমাদের জুলাই কন্যা দিবস তারা হয়তো ঘোষণা করেছে 14 জুলাইকে, কিন্তু আমরা কি দেখতে পারছি যে এই জুলাই কন্যা দিবস নিয়ে আসলে তাদের পরিকল্পনাটাই বা কতটুকু ছিল? শুধুমাত্র আমরা দেখছি যে আজকে আমরা নারী ও শিশু মন্ত্রণালয় থেকে আমরা দেখেছি যে তারা একটা রিক্সা র্যালি করছে, কিন্তু এই যে নারীরা গত এক বছর ধরে আমাদের রাস্তাঘাটে তারা হ্যারাসমেন্টের শিকার হয়েছে, আমাদের সোশ্যাল মিডিয়াগুলোতে নারীদেরকে বুলিং এর শিকার হতে হয়েছে, আমাদের ইউনিভার্সিটিগুলোতে যান সেখানে কিন্তু দেখা যাচ্ছে মেয়েদের একই অবস্থা, মানে সেই একই ধরনের হ্যারাসমেন্টের মধ্যে দিয়ে তাকে প্রতি মুহূর্তে যেতে হয়। যখনই সরকারের কাছে যাই, প্রশাসনের কাছে যাই, তখনই একই কথা থাকে যে আমাদের আসলে কিছু করার নেই। একই জীবন আবার মেয়েদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে এবং জুলাই মাস আসার পরে হয়তো একটা দিবস ঘোষণা করে শুধুমাত্র মেয়েদের অবদানগুলোকে লক করার চেষ্টা করা হচ্ছে। ঢাকায় আন্দোলন হয়নি, সারা বাংলাদেশ ব্যাপী কিন্তু মেয়েরা রাস্তায় নেমেছিল। কিভাবে সারা বাংলাদেশের মেয়েদেরকে আমরা একত্রিত করতে পারি সেই বিষয়ে আমাদের উদ্যোগ প্রয়োজন। যে আমাদের যে 11 জন শহীদ পরিবার আছে, সেই 11 জন নারী শহীদদের স্বীকৃতির জন্য তারা কি কি ধরনের উদ্যোগ গ্রহণ করতে পারে, কারণ আমরা এখনো পর্যন্ত দেখিনি যে তাদের পক্ষ থেকে খুব যুগান্তকারী কোনো উদ্যোগ তারা গ্রহণ করেছে। সারা বাংলাদেশে যে নারীরা রাস্তায় নেমে এসেছিল, আমাদের যে গৃহিণীরা, আমাদের আম্মারা, তারা যে রাস্তায় নেমে এসেছিল, তাদের কোনো অবদান কিন্তু এই মুহূর্তে আমরা স্বীকৃতি হতে দেখি না। নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়কে অনুরোধ জানাবো যে আপনাদের হাতে যেহেতু সুযোগ আছে, আপনারা এই নারীদেরকে খুঁজে বের করুন। আমরাও আছি, আমরাও সাহায্য করব, কিন্তু সারা বাংলাদেশের মেয়েদেরকে পুনরায় রাজপথে আনতে এবং মেয়েদেরকে একজোট করতে আসলে বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তাদের বিশেষ ধরনের সহযোগিতা আমাদের প্রয়োজন। ঢাকা বিশ্ববিদ্যালয় বলি, জাহাঙ্গীরনগর বলি, আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় বলি, আমাদের হলের গেটগুলোতে 10টার পরে যদি একটা মেয়ে ঢুকে তাকে প্রচন্ড রকমের কটু কথা শুনতে হয়। তো সারা বছর ইউনিভার্সিটি সেফ থাকে না, আর এই একদিনের জন্য শুধুমাত্র ইউনিভার্সিটি চারপাশ থেকে বন্ধ করে সেফ ঘোষণা করা হয়, এটা তো কোনো স্বাধীনতা না। সোশ্যাল মিডিয়াতে আমাদের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষগুলোর দিকে বলবো, আমাদের বাংলাদেশ সরকারের কাছে বলবো, এই যে সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, টুইটারে নানানভাবে যে মেয়েদেরকে হ্যারাসমেন্ট করা হয়, নানান ধরনের আজে বাজে কথা শোনানো হয়, 5 আগস্টের পরে আমি বিশ্বাস রাখি যে এখানে একটা মেয়েও নাই যার সাথে কোনো ধরনের সোশ্যাল মিডিয়ায় বুলিং হয় নাই। যতবারই আমরা বলি যে আমাদের সাথে সোশ্যাল মিডিয়াতে বুলিং হচ্ছে, হ্যারাসমেন্ট হচ্ছে, ততবার দেখা যায় আমাদের কর্তৃপক্ষরা চুপ মেরে থাকে। আমার নামে একটা বাজে কথা লেখা হয়েছে, অমুক ছেলে আমার নামে পোস্ট করেছে, আমাদের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো দায় নেয় না। যে এই যে মেয়েরা এভাবে করে অনবরত হ্যারাসমেন্টের শিকার হচ্ছে, যেভাবে করে নিপীড়নের শিকার হচ্ছে, এটার আপনারা বিচার করবেন, এটার আপনারা বিহিত করবেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।